কুড়িগ্রামের সদর উপজেলার ঘোড়াদহ বাজারে নানা বাধা ও প্রতিবাদের পরও থেমে নেই গণশৌচাগার নির্মাণ কাজ। ব্যবসায়ী ও এলাকাবাসীর কঠোর বিরোধিতা সত্ত্বেও বাজারে ভেতর চলছে এই কার্যক্রম। মাহিদুল ইসলাম মাহিনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। এতে অন্তত বিশটি দোকান অকেজো হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, আর চারপাশের দুটি মার্কেটের অর্ধশতাধিক ব্যবসায়ী জীবিকা হারানোর ভয় পাচ্ছেন। তারা বলছেন, দোকানের পাশে শৌচাগার হলে দুর্গন্ধে ক্রেতারা আর আসবে না। চিকিৎসকরাও অভিযোগ করেছেন, রোগীরা আর আসতে চাইবেন না, ফলে স্বাস্থ্যসেবায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ব্যবসায়ী ও এলাকাবাসীর দাবি, বাজারের বাইরে পর্যাপ্ত জায়গা থাকা সত্ত্বেও ভেতরে শৌচাগার নির্মাণ করা হচ্ছে। তারা অভিযোগ করেছেন, দলীয় প্রভাব আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নীরব সমঝোতায় নির্মাণ কাজ এগিয়ে চলছে।
ব্যবসা বাণিজ্য করে খাই থাকি। এই আমাদের অভিযোগ হলো এই পাবলিক টয়লেট, এই পাবলিক টয়লেট ব্যবহার এখানে করলে আমাদের ভীষণ ক্ষতি হবে, আমার ব্যবসার ক্ষতি হবে, আমার প্রতিষ্ঠানের ক্ষতি হবে এবং এই এলাকার ভীষণ ক্ষতি হবে। তাতে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই বিষয় নিয়ে ইউএনও মহোদয়কে এর আগেই জানাছিলাম, তিনি এখানে নাকচ করছিল, কিন্তু পরবর্তীতে তারা কীভাবে কাজ করতেছে তা জানি না। এসডিডিতে জানাচ্ছি, জেলা প্রশাসকের ওখানে জানাচ্ছি, প্রেসিডেন্টকে জানাচ্ছি, জানিয়ে কোনো প্রতিকার আমরা পাচ্ছি না। আমরা তীব্র প্রতিবাদ করছি এই বিষয়টা নিয়ে। এখানে করলে আমাদের ভীষণ ক্ষতি এবং পরিবেশের ক্ষতি, ব্যবসার ক্ষতি তথা গোটা বাজারের ক্ষতি হবে। এই জন্য এই এতটুকু আমাদের কথা।